হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটু ঝাল ঝাল করে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা টেলে তেলের মধ্যে টেলে নিয়ে তারপরে একটু বেটে নেব। এই যে পেঁয়াজ রসুন, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই শুকনো লঙ্কাগুলো দেব। তরকারি খেতে ভালো লাগে না, সেই জন্য একটু ঝাল ঝাল করে বাটা করব। দেখো শীতকালে গরম ভাতের সঙ্গে এইসব বাটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, খুব ভালো লাগে ঝাল ঝাল খেতে। তোমরাও এইভাবে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আমার কি মনে হলো আজকে যে একটু বাটা করব আজকে রাতে, সেজন্য এই যে এগুলো তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। এই যে দেখো, ভালো করে ভেজে নেব, তারপরে শিলে বাটনা করব। এই যে দেখো আমার এগুলো সব তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার আমি শিলে বেটে নেব। এই যে দেখো, এই যে শিল নিয়েছি। আমি আজকে সকালবেলা ভিডিও দিতে পারি নাই বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, অসুবিধা ছিল সেজন্য পারিনি সকালে ভিডিও দিতে। কিন্তু এখন যদি আমার কোনো ভুল হয়ে থাকে কিছু বলা, তাহলে তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি এখনও পারি না, নতুন আমি, কি বলবো এখনও ঠিক করে বলতে পারছি না। এই যে দেখো আমার বাটা হয়ে গেছে। এই যে বাটিতে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো কি করব বলো, আমাদের এইভাবেই খেতে হবে, কি করব, যখন যেটা থাকে সেটাই খাই। কি করব, ছেলেপেলেদের পড়াশোনা করিয়েছি, চাকরি বাকরি নাই, বাড়িতে ছোট একটা দোকান আছে, আমার দোকানটাকেও সামলাতে হয়, আমি একা মানুষ, আবার তার মধ্যে রান্না বান্না, এক হাতে আবার বিড়ি বাঁধি। দেখো তোমরা, বিড়ি বেঁধে আবার সব আমার একা করতে হয়, দোকানও সামলাইতে হয়, রান্নাও করি, আবার এ কাজের মধ্যে দিয়ে আবার কটা ভিডিও দিই, যখন সময় পাই তখনই ভিডিও ছাড়ি একটা দুটো করে। তোমরা তো দেখো, প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। ঠিক আছে, তাহলে আমি এখন রাখছি।